আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী যদিও চোদ্দশো সাড়ে চোদ্দশো বছর পূর্বে দুনিয়া থেকে বিদায় নিয়েছে, নবী আমাদেরকে পদ্ধতি জানাই দিছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি। আল্লাহর নবী বলেন, মান আহাব্বা সুন্নতি, যে ব্যক্তি নাকি আমি নবীর সুন্নতের অনুসরণ করবে, আমি নবীর সুন্নতের ইত্তেবা করবে, যে ব্যক্তি আমি নবীর সুন্নতকে ভালোবাসবে, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, সে যেন আমি নবীকে ভালোবাসলো। ওয়া মান আহাব্বানি, আর যে ব্যক্তি আমি নবীকে ভালোবাসবে, যে ব্যক্তি আমি নবীর সঙ্গে বন্ধুত্ব স্থাপন করবে, কানা মাই ফিল জান্নাহ, ময়দানে মাহশরে ওই ব্যক্তিটা আমি নবীর সঙ্গে জান্নাতের ভিতরে থাকবে। ভাইরা আমার, বন্ধুরা আমার, এই জন্য জীবনের প্রতিটি ক্ষেত্রে নবীর সুন্নতকে আমাদের সামনে রাখতে হবে, নবীকে ভালোবাসতে হবে, নবীকে মোহাব্বত করতে হবে। ঘুমাইতে গেছি নবীর সুন্নতকে সামনে রাখবো, খাবার বসছি নবীর সুন্নতকে সামনে রাখবো, ইস্তিনজা করতে গেছি নবীর সুন্নতকে সামনে রাখবো, ব্যবসা বাণিজ্য করতেছি নবীর সুন্নতকে সামনে রাখবো, রাস্তায় চলাফেরা করতেছি নবীর সুন্নতকে সামনে রাখবো, জেলখানার ভিতরে আছি নবীর সুন্নতকে সামনে রাখবো, দুনিয়ার যেখানেই থাকি নবীর সুন্নতকে সামনে রাখবো। যদি নবীর সুন্নতকে সামনে রাখতে পারো তাহলেই তুমি হবে প্রকৃতপক্ষে মুমিন, তুমি হবে জামানার খাঁটি আশিক রাসূল, জামানার শ্রেষ্ঠ আশিক রাসূল। যদি নবীকে ভালোবাসতে পারো প্রত্যেকটা ক্ষেত্রে, যদি নবীর সুন্নতকে সামনে রাখতে পারো, তাই তো ইতিহাস আমাদের সামনে স্বর্ণাক্ষরে লিখিত, যেখানে যাবা নবীর সুন্নতকে সামনে রাখবা। যারা নবীর সুন্নতকে ভালোবাসে তারা জেল জুলুম মানে না। দুনিয়ার যেখানেই যাই নবীর সুন্নতকে ভালোবাসে, দুনিয়ার যেখানেই থাকে নবীর সুন্নতকে সামনে রাখে। ঘরের ভিতরেও নবীর সুন্নত, ঘরের বাহিরেও নবীর সুন্নত, জেলখানার ভিতরেও নবীর সুন্নত। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার,
সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ। ক্লান্ত হয়ে গেছেন আপনারা? বেশি কষ্ট হলে মোনাজাত করে দিই নাকি? না কিছু সময় একটু মুজাকারা চলবে? বলেন, চলবে কিছু সময়? কতক্ষণ?
আল্লাহু আকবার। মানুষের দেখি ভালো শক্তি এদিকের। আল্লাহ তাআলা কবুল করুন, বলুন আমিন। লম্বা চড়া কোনো আলোচনা করব না, অল্প সময় একটু মোজাকারা করব। তবে যদি আপনারা আমার সাথে থাকেন, কেউ উঠবেন না যদি কথা দেন। থাকবেন? থাকবেন ইনশাল্লাহ, থাকবেন তো ইনশাল্লাহ। এখান থেকে আখেরি মোনাজাত করে, এখানে অনেক উলামায়ে কেরাম বয়ান করেছেন, হ্যাঁ আমাদের মুরব্বী উস্তাদ সমতুল্য ওনারাও আছেন, হ্যাঁ এলাকাবাসী অনেকেই চলে গেছেন। সকলের জন্য মোনাজাত হবে, লম্বা চড়া কোনো বয়ান হবে না, অল্প সময়। সেই যেহেতু ময়মনসিংহ থেকে আসছি, হ্যাঁ একটু সময় আপনাদের কাছ থেকে দোয়া নেওয়ার জন্যই বসছি, বয়ানের উদ্দেশ্যে বসি নাই। দোয়া দেবেন তো ইনশাল্লাহ, দেবেন তো ইনশাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে আখেরি মোনাজাত করে বাসায় যাওয়ার তৌফিক দান করুন, বলুন আমিন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী জাআলা আশ-শামসা ওয়াল কামারা বিহুসবান والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له لا ضد له ولا ند له ولا وقت له ولا زمان له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. وقال النبي صلى الله عليه وسلم: من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة، أو كما قال النبي عليه الصلاة والسلام. يا ربي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. तेरे सिवा महबूब हकीकी कोई नहीं है, कोई नहीं। तेरे सिवा मौजूद हकीकी कोई नहीं है, कोई नहीं। यदों में तेरे सबको भुला दूं, कोई न मुझको याद रहे। यदों में तेरे सबको भुला दूं, कोई न मुझको याद रहे। अब खुशियों को आग लगा दूं, खाने दिल आबाद रहे। अब तो रहे पस तादम आखिर, अब तो रहे पस तादम आखिर, विर्द ज़ुबा ऐ मेरे इला ला इलाहा।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, সকলে জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। ভাবনার আকাশে শুধু তুমি, বুকের জমিনে শুধু তুমি, হৃদয় গভীরে শুধু তুমি, দু চোখ জোরে শুধু তুমি। নেই কোনো ভয় দ্বিধা সংশয়, তুমি আমার রব। জীবনে মরণে তুমি ভরসা, তুমি আমার সব। তোমার ফিকির মন হয় উতলা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, জাদুত তাকওয়া বালিকা কওমি মাদ্রাসার উদ্যোগে আয়োজিত আজকের এই তাফসীরুল কোরআন মাহফিলের মুআজ্জাজ মুহতারাম সম্মানিত সভাপতি আলহাজ হাফেজ মাওলানা আব্দুল মান্নান দামাত বরকাতুহুম বয়ান পেশ করেছেন বাংলাদেশের অন্যতম আলেম দ্বীন মুফাসসির কোরআন মুফতি হাবিবুল্লাহ খান মাদানী হাফিজাহুল্লাহ। বিজ্ঞাপনে আরও প্রকাশিত ওলামায়ে কেরাম বয়ান করেছেন মুফতি মাহবুবুর রহমান দামাত বরকাতুহুম সহ আমার পূর্বে চমৎকার বয়ান করেছেন মুফতি মুস্তাকিম বিল্লাহ দামাত বরকাতুহুম। আমার সামনে উপবিষ্ট ইসলাম পিপাসু ভাইয়েরা, ছোট্ট ছোট্ট সোনামণিরা, পর্দার অন্তরালের মা ও বোনেরা, মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকুর ও সুজুদ
যে মহান রব্বুল আলামিন আমাদেরকে এই ফিতনা ফাসাদের জামানায় দুনিয়ার বিভিন্ন কাছ থেকে ফারেক করিয়া, বিশেষ করে আল্লাহ যে সমস্ত কাজের দ্বারা নারাজ হন তথা গুনাহের কাছ থেকে ফারেক করিয়া দিনই এক মজমা জান্নাতের বাগানে আসার বসার, দিনই কিছু কথা বলার এবং শোনার তৌফিক দান করেছেন। সেজন্য প্রথমে মালিকের দেওয়া জবান দ্বারা, মালিকের শিখানো কালিমা দ্বারা কালিমাতুর শুকরিয়া আদায় করি। সকলে ইমানি আওয়াজে বলি আলহামদুলিল্লাহ, আরো জোরে আলহামদুলিল্লাহ। লম্বা চড়া কোনো আলোচনা নয়, এদিক সেদিক কথা বলবো না, সরাসরি সময় যেহেতু সংক্ষিপ্ত সরাসরি মূল আলোচনায় চলে যান। কি বলেন মুহতারাম হাজিরিন? একটা সময় পৃথিবীতে এমন ছিল যখন আমরা কেউ ছিলাম না, আবার এখন আছি, আবার এমন একটা সময় আসবে যখন আমরা কেউ থাকবো না। অস্থায়ী পৃথিবীতে আল্লাহ তাআলা আমাদেরকে কেন পাঠাইলেন, কি উদ্দেশ্য পাঠাইলেন জানা দরকার আছে না নাই? আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে কেন পাঠাইলেন? অবশ্যই মালিকের একটা উদ্দেশ্য আছে। পৃথিবীতে যে ব্যক্তি যে কোনো কাজ করুক না কেন, প্রত্যেকটা কাজ করার পেছনে মানুষের একটা উদ্দেশ্য থাকে। ব্যবসা বাণিজ্য করে, কেউ চাকরি বাকরি করে, কেউ খেতে খামারে কাজ করে, কেউ অফিস আদালত করে, হ্যাঁ যে যে কোনো কাজ করুক না কেন, প্রত্যেকটা কাজ করার পিছনে মানুষের কি থাকে? কোনো না কোনো উদ্দেশ্য থাকে। আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন কেন? মালিক মহৎ একটা উদ্দেশ্য নিয়ে পাঠাইছেন। উদ্দেশ্যটা কি? উদ্দেশ্য আপনাদের সামনে কোরআনে কারীমের একটা আয়াত তেলাওয়াত করেছি। তেলাওয়াতকৃত আয়াতে আমার সময় কম, আমি সরাসরি আলোচনায় ঢুকে যাচ্ছি। তেলাওয়াতকৃত আয়াতে আল্লাহ তাআলা উদ্দেশ্যের কথা জানাই দিচ্ছেন। উদ্দেশ্য কি? কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, আল্লাহ বলেন হে নবী, আপনি আপনার উম্মতদেরকে জানাই দিন, হ্যাঁ আপনার যে উম্মতটা আমি মালিকের সাথে সম্পর্ক স্থাপন করতে চায়, আমি আল্লাহর সাথে বন্ধুত্ব স্থাপন করতে চাই, ফাত্তাবিউনি, অবশ্যই অবশ্যই যেন মাধ্যম হিসাবে আপনি নবীর অনুসরণ করে, আপনি নবীর সুন্নতের ইত্তেবা করে। কেন? যদি আপনি নবীর সুন্নতের অনুসরণ করতে পারে, আপনি নবীকে ভালোবাসতে পারে, আপনি নবীর সাথে মোহাব্বত স্থাপন করতে পারে, আমি আল্লাহ তার সাথে বন্ধুত্ব স্থাপন করি। সুবহানাল্লাহ। শুধু তাই না, যদি বন্ধুত্ব স্থাপন আপনার সাথে করতে পারে, আমি আল্লাহর পক্ষ থেকে দুইটা পুরস্কার। এক নাম্বার পুরস্কার, ইয়াগফির লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ ওই বান্দার জিন্দেগির সমস্ত গুনাহগুলো মাফ করে দিই। দুই নাম্বার পুরস্কার, আমি আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউস দান করি। সুবহানাল্লাহ।
এবার আসেন, আল্লাহ বললেন নবীর সাথে সম্পর্ক স্থাপন করার জন্য, কিন্তু প্রশ্ন জাগে নবী চোদ্দশো সাড়ে চোদ্দশো বছর পূর্বে দুনিয়া থেকে বিদায় নিয়েছে, নবীর সাথে কিভাবে সম্পর্ক স্থাপন করব? প্রশ্ন জাগে কিনা? প্রশ্ন জাগলেও পয়গম্বর উত্তর দিয়েছেন, যদিও চোদ্দশো সাড়ে চোদ্দশো বছর পূর্বে দুনিয়া থেকে বিদায় নিয়েছে, পয়গম্বর জানিয়ে দিয়েছেন পয়গম্বরের সাথে কিভাবে আমরা সম্পর্ক করব, কিভাবে বন্ধুত্ব স্থাপন করব। পয়গম্বর চোদ্দশো সাড়ে চোদ্দশো বছর পূর্বে হাদিসের মাধ্যমে আমাদেরকে জানাই দিয়েছেন। সুবহানাল্লাহ। পয়গম্বর বলেন,
قال رسول الله صلى الله عليه وسلم من أحب سنتي فقد أحبني।
ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
নবী যদিও চোদ্দশো সাড়ে চোদ্দশো বছর পূর্বে দুনিয়া থেকে বিদায় নিয়েছে, নবী আমাদেরকে পদ্ধতি জানাই দিছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি।
আল্লাহর নবী বলেন, মান আহাব্বা সুন্নতি, যে ব্যক্তি নাকি
আমি নবীর সুন্নতের অনুসরণ করবে, আমি নবীর সুন্নতের ইত্তেবা করবে, যে ব্যক্তি আমি নবীর সুন্নতকে ভালোবাসবে, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, সে যেন আমি নবীকে ভালোবাসলো।
ওয়া মান আহাব্বানি, আর যে ব্যক্তি আমি নবীকে ভালোবাসবে, যে ব্যক্তি আমি নবীর সঙ্গে
বন্ধুত্ব স্থাপন করবে, কানা মাই ফিল জান্নাহ।